साजना ने प्यार से छू लिया जिन्हें वो शूल है फूल जैसे।
যারা বলে আখি নাকি প্রমোশনের কাজ পায় না, পাঁচশো এক হাজার টাকায় সাইদা সাইদা কাজ করে দেয়, এমনকি ফ্রি দিয়েও প্রমোশন করে দেয়, তাদের মুখে এবার ঝামা ঘষে দিয়ে আখি প্রমোশনের কাজ পায় কি পায় না দেখিয়ে দিল। ভাইরে ভাই, মানুষ কত রকমের মিথ্যা বানিয়ে বলতে পারে।
আমি যাদের সাথে প্রমোশনের কাজ করি তাদের সাথে কাজ করতেছে সাইদা সাইদা কম টাকায়, পাঁচশো টাকা এক হাজার টাকায় কাজ করতেছে, ফ্রিতেও করে দিচ্ছে। তারপরে আমি যাদের সাথে কাজ করি সেখানে গ্রুপ খুলে গ্রুপ করে তারপর হচ্ছে সেখানে যে ফেক কমেন্ট করতেছে।
তিশার মুখে ঝামা ঘষে দিয়ে আখি এবার দেখিয়ে দিল, তিশা যে বলেছে সে প্রমোশনের কাজ পায় না, সেটারই প্রমাণ দিল আখি যে সে প্রমোশনের কাজ পায় কি পায় না। আখি কিন্তু বলেছে তার হাতে অনেক বেশি প্রমোশনের কাজ, সে একটা রেখে একটা করে পারে না, এমনকি সে অনেককে ফিরিয়ে দেয় কারণ সকলের কাজ সে নিতে পারে না, তার কাজের চাপ বেশি। অন্যদিকে তিশা এসে লাইভে বলল আখি নাকি প্রমোশনের কোনো কাজই পায় না, সাইদা সাইদা পাঁচশো এক হাজার টাকায় প্রমোশনের কাজ করে দেয়, এমনকি নাকি ফ্রিতেও কাজ করে দেয়। এরপর মুহূর্তে আখি কিন্তু পরপর তার অনেকগুলো প্রমোশনের কাজের ভিডিও পোস্ট করে এবং এর মাধ্যমে তিশার মুখে ঝামা ঘষে দিয়ে দেখিয়ে দিয়েছে যে সে প্রমোশনের কাজ পায় কি পায় না। আখির হাতে এখন অনেক প্রমোশনের কাজ, এমনকি আখি যারা ছোট উদ্যোক্তা তাদেরকে কিন্তু ফ্রিতেও প্রমোশন করে দেয়। আর এই কথাগুলো কিন্তু আখি তার নিজের লাইভে বলেছে। আর দেখুন কিভাবে আখিকে নিয়ে মিথ্যা কথা সাজিয়ে গুজিয়ে লাইভে এসে বলল আখি নাকি প্রমোশনের কাজ পায় না। তো ভিউয়ার্স, বুঝতেই তো পারছেন এখানে কে সত্য বলছে আর কে মিথ্যা বলছে, কে আখিকে ছোট দেখাতে চাচ্ছে আর কে লাইভে এসে বড় বড় মিথ্যা কথা সাজিয়ে সকলের কাছে বড় হতে চাচ্ছে। তিশা কিন্তু সবসময় চায় আখিকে ছোট দেখানোর জন্য, এজন্য লাইভে এসে বিভিন্ন রকমের মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলে। এমনকি আখি কিন্তু তার প্রত্যেকটা লাইভেই বলেছে যে সে অনেক বেশি প্রমোশনের কাজ এখন পায় এবং সে সময়ের অভাবে প্রত্যেকের কাজ কিন্তু করে দিতে পারে না। তাহলে বুঝুন এখানে কিন্তু তিশা যে কথাগুলো বলেছে আখিকে নিয়ে প্রত্যেকটা কথা সাজিয়ে গুজিয়ে বেশ ভালো করেই মিথ্যা কথা বলেছে। এজন্য তো পরপর অনেকগুলো প্রমোশনের কাজ পোস্ট করে তিশার মুখে ঝামা ঘষে দিয়ে দেখিয়ে দিল যে সে প্রমোশনের কাজ পায় কি পায় না। তো ভিউয়ার্স, আপনাদের মনে হয় কি তিশা যে কথাগুলো লাইভে বসে বলল আখি নাকি প্রমোশনের কোনো কাজ পায় না, মানুষের হাত পা ধরে কাজ নিতে হয়, তাও আবার তিশা যাদের সাথে কাজ করে তাদের হাত পা ধরে নাকি আখি কাজ নেয়, এমনকি পাঁচশো এক হাজার টাকা ও ফ্রিতেও নাকি প্রমোশনের কাজ করে দেয়। তো তিশার এই কথাগুলো কি আপনাদের সত্য মনে হয়? কারণ যে তিশা দুই দিন পর পর লাইভে এসে সাজিয়ে গুছিয়ে মিথ্যে কথা বলে, সে আখিকে নিয়ে এই কথাগুলো কি সত্য বলেছে? তো ভিউয়ার্স, আপনাদের কি মন্তব্য? অবশ্যই আপনাদের মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না।